অনেক ছোট্টবেলায় পিয়ানো বাজিয়ে বীর তার বাবাকে অবাক করে দিয়েছিলেন। কি বলছেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একমাত্র ছেলে শেহজাদ খান বীর, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা বাবা মার তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে। আর তাই স্টার কিড শেহজাদ খান বীরের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। তার ওই ধারাবাহিকতায় এরই মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে অনেক ছোট্টবেলার বীরের একটি পিয়ানো বাজানোর ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, আরো ছোট্টবেলায় শেহজাদ স্যার যখন পিয়ানো বাজায়, শেহজাদ খান বীর, হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন বাবজান। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে পিয়ানো বাজাচ্ছেন সাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। শুধু তাই নয়, মাঝে মাঝে পিছনে ফিরে মনিটরে কার্টুনও দেখছেন এই কিড তারকা। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এ প্রসঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির ভাষ্য, বীর তার ছোট্টবেলায় পিয়ানো বাজিয়ে তার বাবা সাকিবকে অবাক করে দিয়েছিল। সাকিব ও ছেলে শেহজাদ খান বীরের এমন প্রতিভা দেখে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।